ঠিক এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি Utpal, আপনাদের সাথে আছি ডালাস থেকে। আজকে একটি ভিন্নধর্মী টপিক নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হচ্ছে ড্রাইভ থ্রু সার্ভিস নিয়ে কথা বলার জন্য। এখন প্রশ্ন করতে পারেন, ড্রাইভ থ্রু সার্ভিসটা আসলে কি জিনিস? তো আমরা যারা America তে বসবাস করি, দৈনন্দিন জীবনে আমাদের সময় স্বল্পতার জন্য বা ব্যস্ততার জন্য অনেক সময় আমরা রেস্টুরেন্টের ভিতরে গিয়ে খেতে পারি না বা খাবার অর্ডার করতে পারি না। তো রেস্টুরেন্টের ভিতরে না ঢুকেও সেম সার্ভিসগুলো, সেম খাবারগুলো আমরা রেস্টুরেন্টের বাইরে থেকে গাড়ির মধ্যে বসেও সেই সেম সার্ভিসগুলো পেতে পারি। তো যে উপায়ে আমরা সার্ভিসগুলো বাইরে থেকে নিয়ে থাকি, যেমন খাবার অর্ডার করা এবং খাবার পিক আপ করা গাড়িতে বসে থেকে, সে সার্ভিসটাকে আমরা বলছি ড্রাইভ থ্রু সার্ভিস। তো আজকে আমরা এসেছি ম্যাকডোনাল্ডসের ড্রাইভ থ্রুতে। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবগুলো গাড়ি লাইন লাইন ধরে দাঁড়িয়েছে। এখানে সবাই খাবার অর্ডার করবে এবং খাবার পিক আপ করবে, কিন্তু ওরা সবাই কিন্তু ম্যাকডোনাল্ডসের ভিতরে যেতে পারতো। ম্যাকডোনাল্ডসের ভিতরে না গিয়েও কিন্তু সবাই বাইরে থেকে খাবার অর্ডার করবে এবং খাবার পিক আপ করবে, যেটা আমিও করব। তো আপনারা সেটা দেখতে পাচ্ছেন যে সবাই এখানে লাইন ধরে দাঁড়িয়ে আছে। এখানে একটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে এই যে ড্রাইভ থ্রু সার্ভিসটা, এটা যে শুধু ম্যাকডোনাল্ডসে পাওয়া যায় সেটা কিন্তু না। ম্যাকডোনাল্ড ছাড়াও আরও অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে যেখানে এই সার্ভিসটা অ্যাভেলেবল। যেমন আমরা বলতে পারি অনেকগুলো ব্যাংক আছে, ফার্মেসি, অনেক রেস্টুরেন্ট, খাবারের দোকান, Fast food বা ফ্লাওয়ার শপ সহ এরকম আরও অনেকগুলো প্রতিষ্ঠান আছে যেখানে এই সার্ভিসটি অ্যাভেলেবল আছে। তো নিঃসন্দেহে এটা কিন্তু একটা অনেক ভালো একটা সিস্টেম। এখানে অনেক সময় অনেক সময় স্বল্পতার জন্য বা ব্যস্ততার জন্য আমরা অনেক সময় রেস্টুরেন্টের ভিতরে গিয়ে এই খাবার অর্ডার করা বা খাবার পিক আপ করা বা অন্য কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের ভেতরে গিয়ে বা ব্যাংকের ভেতরে গিয়ে সার্ভিস নেওয়াটা অনেক টাফ হয়ে যায় সময়ের কম থাকার জন্য। তো সেসব ক্ষেত্রে এই সার্ভিসটা কিন্তু আসলে একটা খুব সুন্দর একটা সার্ভিস, যেটা আমি বলবো। তো এখানে আমরা একটা মেনু দেখতে পাচ্ছি, যে মেনুটা দেখে আমরা খাবারটা অর্ডার করছি। সে এক্স্যাক্টলি সেম মেনুটাই কিন্তু রেস্টুরেন্টের ভিতরেও আছে। তো যেহেতু আমরা ড্রাইভ থ্রু সার্ভিস নিচ্ছি, সেহেতু আমাদেরকে রেস্টুরেন্টের ভিতরে যেতে হচ্ছে না, আমরা বাইরে থেকেই সেম সার্ভিসগুলোই পাচ্ছি, সেম মেনুটা দেখতে পাচ্ছি আমরা এখানে।
তো আমাদের এখানে খাবারটা অর্ডার করা হয়ে গেছে। তো নেক্সট যে উইন্ডোতে আমরা যাব, সে উইন্ডোতে গিয়ে প্রথমে আমাদের খাবারের পেমেন্টটা করতে হবে। সেটা আমরা ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড বা ক্যাশও করতে পারি। খাবার পেমেন্টটা করার পরে আমাদের আরেকটা উইন্ডোতে যেতে হয়, যেখান থেকে আমরা খাবারটা পিক আপ করব। তো আমরা এই কাউন্টারে এসেছি এখানে খাবারের বিলটা পে করার জন্য। আমরা এখন খাবারের বিলটা পে করছি। আমাদের খাবারের বিলটা পে করা হয়ে গেছে। তো আমরা এখন নেক্সট উইন্ডোতে যাব খাবারটা পিক আপ করার জন্য। এবং আসলে এভাবে কিন্তু পুরোপুরি ড্রাইভ থ্রু সার্ভিসটা কমপ্লিট হয়। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন।